আমাদের ছাগলগুলো সারাদিন কিভাবে রাখি, কি খাওয়াই, হ্যাঁ ছাগলের ঘরে কি কি কাজ থাকে না থাকে, কোন সময় পানি খাওয়াই, তারপর হচ্ছে কখন ঘাস দেই, ইত্যাদি সব বিষয়ে আজকে জানতে পারবেন। তাই প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে শুভ সকাল। আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘর থেকে ছাগলগুলো বের করে দিলাম, আর এখন দেখেন এই যে সকাল থেকে কেমন নোংরা করছে ঘরটা। তো ঘরটা এখন পরিষ্কার করার জন্য আমি চলে আসলাম ছাগলের ঘরে আজকে। তো আপনারা দেখেন ছাগলের ঘরটা পরিষ্কার করি। আর এই যে কলার পাতাগুলো যে খাইছে এগুলা কেমন নোংরা করছে, পরিষ্কার করে ছাগলগুলো আরো ঘরে তুলবে। আর এখন হচ্ছে ঘর থেকে ছাগলগুলোকে বের করে দিলাম।
তো ছাগলের ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। হুম পরিষ্কার করা হয়েছে অনেক আগেই, প্রায় চল্লিশ মিনিট হচ্ছে। তো ছাগলগুলো বাইরে যে বের করে দিছিলাম এখনও বাইরেই আছে। তো ভাবলাম যে এখন ছাগলগুলোকে পানি খাওয়াবো, মানে ভাতের মার ছিল গরম, তো মারগুলো একটু ভুট্টার গুঁড়া দিয়ে আর একটু পানি দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে মিশাই নিয়ে আসলাম। ছাগলগুলোকে পানি খাওয়ানোর মানে পর ছাগলগুলো ভিতরে ঘরের ভিতরে আবার রাখবো। আর বড় যে মা ছাগল দুইটা আছে ওই ছাগল দুইটাকে হচ্ছে দোলায় নিয়ে যাবে, দোলায় বাঁধবে।
চলে আসো, চলে আসো।
তো ছাগলগুলো কিন্তু আমি ঘরে অলরেডি ঢুকে রাখলাম। আর এখন হচ্ছে ছাগলের জন্য আমাদের গাছের যে বাড়ির আশেপাশে গাছের পাতা আছে, তো গাছের পাতা পাড়াই দিব।
এই যে ছাগলের জন্য আমাদের গাছের পাতা পাড়াইলাম।
তো আমাদের বাড়ির পাশে কিন্তু আমাদের বাড়ির গাছ, তো অনেকগুলো ফলের গাছ রয়েছে। তো আমের পাতা, কাঁঠালের পাতা, হচ্ছে কলার পাতা, এগুলো আমাদের ছাগলগুলো কিন্তু খায়। এই যে দেখেন আমের একটা ঠাল আমি পাড়ে দিলাম। তো আমের পাতাও অনেক সুন্দরভাবে খায় আমাদের ছাগলগুলা। তারপর হচ্ছে নিমের পাতাও পাড়ে দিছি একটু, কলার পাতা একটা দিলাম, পাড়াই দিলাম। হুম তারপর হচ্ছে সকালবেলা ছাগলগুলাকে একটু কলার পাতা দিছিলাম, তারপর একটু ঘাসও খাইছিল। তারপর বেলা করে ছাগলের ঘর পরিষ্কার করে তারপর হচ্ছে পানি দিছিলাম। পানি খাওয়ানোর পর ঘরে তুলে আবার এই যে দেখেন গাছের পাতা পাড়াই দিছি।
তো গাছের পাতাগুলো খাইতেছে, এগুলো খাওয়ার পর অনেকক্ষণ আর খাবার দিব না, প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো থাকবে এমনিতেই। আর যা পেট ভরার মানে হয়ে গেছে, আর যে অবশিষ্ট থাকবে এগুলো হচ্ছে একদম বিকালবেলা একটু খাবার দিয়ে ঘাস অথবা ঘাস দিয়ে ঘাস দিব, কেননা আজকে দিনটা বেশিরভাগই হচ্ছে পাতা খাইছে। তো বিকালবেলা একটু ঘাস দিব, ঘাস খাওয়ানোর পর ঘরে তুলবো ছাগলগুলো। চলে আসলাম বিকেলবেলা। তো এখন হচ্ছে আমাদের ছাগলগুলোকে এই যে ঘাস দিছি, আর বড় ছাগল দুইটা যে আছে ওই দুইটা এখনও দোলায় আছে, তো একটু পরে নিয়ে আসবে। আর হচ্ছে এই ছাগলগুলাকে ঘাস খাইতে দিলাম, এই ঘাসগুলো খাইলেই আজকের মতো ছাগলের হয়ে যাবে সারাদিনের জন্য, আর ঘরে তুলবো। তো চ্যানেলটি যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সব সময় Dhagram Vlogs-এর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তারপর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে আমাদের ছাগলের প্রতিদিনের কাজ, একটার পর একটা কাজ করতে হয়, অনেক কাজেই আছে। তো আপনারা চেষ্টা করবেন শীতের সময় ছাগলগুলোর যত্ন পরিচর্যা ভালোভাবে নিতে, সাবধানে একটু ছাগল লালন পালন করবেন। ছাগল কিন্তু মধ্যবিত্ত পরিবারের জন্য বড় একটা সম্পদ আর কি। গরিবের বন্ধু বিপদের বন্ধু যাই বলেন না কেন, ছাগল লালন পালন কিন্তু খুবই ভালো একটা কাজ। তো যে যেখানে আছেন সবাই পরিবারের সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।